রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানাত লাহু সালামিতাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। কারো যদি টাকা পয়সা থাকে, সে যদি কুরবানি না করে তাহলে সে যেন ঈদের মাঠে না আসে। তাহলে কি জরুরি হয়ে গেল? জি না, কুরবানি জরুরি নয়, কুরবানি নেকির কাজ। যার কারণে উমর রাদিয়াল্লাহু তাআলা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মাঝে মধ্যে করতেন না, মানুষ যেন একে ফরজ মনে না করে। অবশ্যই কুরবানি একটা নেকির কাজ, কুরবানি ফরজ জরুরি নয়। আকিকা এর চেয়ে অনেক জরুরি। আকিকা হচ্ছে পিতার জিম্মেদারি, সপ্তম দিনেই দিতে হবে। 14 দিনে আকিকা চলে না, 21 দিনে আকিকা চলে না, জীবনে একদিন আকিকা চলে না, জন্মের 7 দিনের আগে আকিকা চলে না। 7 দিনের আগে মারা গেলে বাচ্চার আকিকা দিতে হবে না। সপ্তম দিনের দিন কানা হোক, খোড়া হোক, ল্যাংড়া হোক, শুধু খালি জানে বেঁচে আছে এরকম একটা ভেড়া ভেড়ি, ছাগল ছাগি, দুম্বা দুম্বি ছেলের জন্য কুরবানি করতে হবে, আকিকা দিতে হবে। ছেলের জন্য দুইটা, মেয়ের জন্য একটা, না পারলে ছেলের জন্য একটা। এটা বাপের জিম্মেদারি। গোস তার নিজের ব্যাপার, খাবে না কাউকে দিবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কুরবানি হচ্ছে নেকির কাজ। আশেপাশে গরিব মানুষ থাকলে সে দিতে বাধ্য, দিতেই হবে। আল্লাহর আদেশ। দুটো দুই জিনিস, একটা হচ্ছে পিতার জিম্মেদারি আর একটা হচ্ছে কুরবানি। যখন জিম্মেদারি আকিকে, তখন পশু কেমন এটা দেখার বিবেচনা নেই, বড় না ছোট, দাঁত আছে না নেই, কানা না খোড়া না ল্যাংড়া, সপ্তম দিনে হতে হবে, মাথা নেড়ে করতে হবে। ডাক্তার যা বলেছে বলেছে। চুল পরিমাণ দান করতে হবে রূপা, সপ্তম দিনে সবকিছু নাম রাখতে হবে। এগুলি সপ্তম দিনের জরুরি কাজ। আর কুরবানি হলো নেকির ব্যাপার, নেকির আশায় কুরবানি করতে হবে, জরুরি নয়। কুরবানি করবে, নিজে খাবে, মানুষকে দিবে এবং জমা রাখবে, এগুলো সব আদেশ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবসাইনে আমলাহাইনে আকরানাইনে, আল্লাহর নবী দুইটা শিংওয়ালা সাদা কালো ভেড়া কুরবানি করলেন। দেখলাম তিনি তার পা তার চোয়াল পাঁজের উপরে রেখে দিলেন, রেখে দিয়ে বললেন বিসমিল্লাহ আকবার, এই বলে তিনি কুরবানি করলেন। হাদিস বুখারী মুসলিম। বোঝা যাচ্ছে কুরবানি একটি গুরুত্বপূর্ণ বিষয় একাধিক হাদিসে। চলেন কুরবানির কিছু নিয়ম। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাজবাহিল্লা মুসিন্না, দাঁত ছাড়া কুরবানি করো না। এ দেখেন নিয়ম শুরু হয়ে গেল। এটা আকিকা নয়, এটা কুরবানি। দাঁত দেখেই কুরবানি করতে হবে, এ কথাই ঠিক। দাঁত তর্জমা এ কথাই ঠিক, অনুবাদ দাঁত এটাই ঠিক। হ্যাঁ, স্বাভাবিক নিয়মে ছাগল দাঁতে 1 বছরে, গরু দাঁতে 2 বছরে, উট দাঁতে 5 বছরে, মানুষ দাঁতে 7 বছরে, এটা হলো স্বাভাবিক গতি। কিন্তু বছর হিসাব নয়, দাঁত হিসাব, এটাই ঠিক। দাঁত দেখেই কুরবানি কিনতে হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন নাস্তাসরিফাল আইনা ওয়াল উযনা। আল্লাহর নবী আমাদেরকে বলেছেন কুরবানির পশু কেনার সময় চোখ কান দেখে নিব। চোখ দেখে নিতে হবে, কান দেখে নিতে হবে। আগে গেল দাঁত, এবার এসেছে কান আর চোখ, তারপরে চলেন। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাযা ইত্তাকা মিনাজ যাহায়া। আল্লাহর নবী কুরবানি কেনার সময়, পশু কেনার সময় কি কি সতর্কতা পথ অবলম্বন করতে হবে? তিনি বললেন আরবান অসারাবেয়াতি, চারটে। আল আরজাল বাইয়ানো দালোহা, স্পষ্ট ল্যাংড়া হয় না যেন। আল আওয়ারাল বাইয়ানো আওরাহা, স্পষ্ট কানা হয় না যেন। আল মারিজাতাল বাইয়ানো মারাদোহা, স্পষ্ট রোগা হয় না যেন। লাজফালাতিলা তুমকা, গায়ে গোশত নেই এমন হয় না যেন। তাহলে আগে গেছে তিনটে, চোখ, কান, দাঁত, আর এখন আসলো চারটে। এক, স্পষ্ট ল্যাংড়া হয় না যেন। দুই, স্পষ্ট কানা হয় না যেন। তিন, স্পষ্ট রোগা হয় না যেন। চার, মোটা তাজা হয় যেন, গায়ে গোস্ত নেই এমন হয় না যেন। এগুলো সব কুরবানির নিয়ম। সম্মানিত মসজিদের মুসল্লি, যদি কুরবানি কেনার পরে হাত পা ভেঙে যায়, নাক কেটে যায়, দাঁত ভেঙে যায়, কান কেটে যায়, সমস্যা নেই, হাদিস সহিত কুরবানি করেন। কিন্তু কিনেছেন খুব, বুঝতে পারেননি কান আগে থেকে কাটা ছিল, তাহলে ওটা বাতিল করতে হবে, আবার নতুন কিনতে হবে। কিনেছেনই ল্যাংড়া লোগা রোগা, তাহলে এটা হবে না, এটা বাতিল করতে হবে, এ কথাই ঠিক। কিনেছিলেন ভালো, তারপরে হাত পা ভেঙে গেছে, এটা সমস্যা নেই, ওটাই কুরবানিতে। কথাটা ভালোভাবে স্পষ্ট হয় যেন। চলেন, পশুর কিছু নিয়ম কানুন জানলাম, এবার 7 ভাগে না এক ভাগে।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল বাকারাতান সাবাতিন আল জাজুরান সাবাতিন, উট 7 জনের পক্ষ থেকে, গরু 7 জনের পক্ষ থেকে। এই যে হাদিস আছে 7 জন নেই মানে ঠিকই তো আছে, তো 7 জন গরু, 7 জন উট। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্নামা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি সাফারিন, একদা আমরা রাসূলের সাথে সফরে ছিলাম। ফাহাজার আল আজহা, কুরবানির সময় চলে আসলো। ফাস্তারাকনা ফিল বাকারাতে সাবাতুন ওয়া ফিল বাইরাতে আসারাতুন, আমরা শরীক হলাম 7 জন গরুতে আর 10 জন উটে। আমরা সফরে ছিলাম, কুরবানির সময় চলে আসলো, আমরা 7 জন অংশগ্রহণ করলাম গরুতে আর 10 জন অংশগ্রহণ করলাম উটে। সব মিলে হলো জন, পরিবার নয়। এবার ধারাবাহিকভাবে আসবে পরিবার। খুব ভালোভাবে মনে রাখবেন, 7 পরিবার নয়, 7 জন। যখন 7 জন মিলে দিবে তখন সে ব্যক্তিগত হিসেবে নেকি পাবে, আর কুরবানি করতে হবে ব্যক্তি ও পরিবারের পক্ষ থেকে। কোনদিন আমি বলিনি যে একটা গরুতে 7টা পরিবার অংশগ্রহণ করতে পারবে, এ কথা আমি বলিনি। তবে আমি উল্টা পথে শক্ত বলি না, যেমন কেউ বলছে, কে বলছে চলবে না, এরকম ভাষা আমি বলতে রাজি নয়। মানুষকে কোরআন এবং সহিহ হাদিসের দিকে আগিয়ে নিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে। মানুষ যদি এভাবে বলতো যে ব্যক্তি ও পরিবারের পক্ষ থেকে একটা প্রাণী হওয়াই উত্তম, তবে 7 ভাগও চলে, তাহলে কথাটা কিছু নরম স্বাভাবিক হতো। কিন্তু বলার গতি এমন যে মানুষ বুঝলো 7 ভাগেই ভালো একটার চেয়ে, যেভাবে বলার গতি। জি না, 7 জন আর 7 পরিবার এক নয়, 7 জন আর 7 পরিবার এক নয়, 7 জন আর 7 পরিবার এক নয়, এটাই চূড়ান্ত। এবার চলেন ব্যক্তি ও পরিবারের পক্ষ থেকে একটি প্রাণী কোরবানি করা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার রাসূলুল্লাহ সাল্লাম বেকাবসিন আকরানা, আল্লাহ রাসূল বলেন, এই যা একটা শিংওয়ালা ভেড়া কিনে নিয়ে আসো, এটা ফি সাওয়াদিন কালোতে হাঁটে, অয়াবরকু ফি সাওয়াদিন কালোতে সয়, অয়ানজুরু ফি সাওয়াদিন কালোতে দেখে। তাহলে কালো প্রাণী, হাত কালো, পা কালো, পেট কালো, মুখ কালো, তো তাহলে কালো প্রাণীতে কোনো রহস্য আছে? বিদ্বানগণ মনে করেন যে কালো হলে গোস্তের স্বাদ বেশি হতে পারে, এমনটা হতে পারে, আল্লাহ আলাম। তবে আল্লাহ রাসূল বলেছিলেন, যাও একটা ভেড়া কিনো যেটা কালোতে হাঁটে মানে পা কালো, যেটা কালোতে শয় মানে পেট কালো, যেটা কালোতে দেখে মানে চোখ কালো। ফাউতিয়া বেহলি ইউজাহেবে, এরকমই নিয়ে আসা হলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবী বললেন, আয়েশা হালমিন মুতিয়া ওয়াসাজি হবে হাজারিন ফাফালাত, আয়েশা একটা ছুরি নিয়ে আসো, ধারালো করে নিয়ে আসো। আয়েশা ছুরি ধারালো করলেন। বুখারী মুসলিমের হাদিসে বোঝা যায় যে ছুরি ধারালো কাজ আরবি মহিলারা করত, আর আমাদের দেশে পুরুষেরা করে। হাদিসে বোঝা যায় স্বামী স্ত্রীর নাম ধরে ডেকে বলবে, এতে শান্তি আছে বেশি। নাম ধরে না ডেকে নিজে নিজে যদি কাজ করেন তাহলে ও কষ্ট পাবে, আর মনে মনে বলবো আমার উপরে রাগ করেছে সেজন্য আমাকে বলেন। নাম ধরে কাজে বলবেন। এ দেখেন স্ত্রী আপনার নাম ধরতে পারে। এই যে একটু কাকে চলে গেল, সারা হাজেরা বলছেন ইব্রাহিম কোথায় যাচ্ছেন আমাকে ছেড়ে দিয়ে? তো ইব্রাহিমের মতো মানুষের নাম ধরে যদি স্ত্রী ডাকতে পারে তো আপনি আবার কে? যদি আপনি মনে করলেন যে বড় মানুষের নাম ধরা বেয়াদবি, বড় মানুষের নাম ধরে ডাকা বেয়াদবি বলাটাই বেয়াদবি। বড় মানুষের নাম ধরে ডাকা বেয়াদবি বলাটাই হলো বেয়াদবি। কেন আপনি এ কথা বলবেন? ইব্রাহিমের মতো এত বড় মহামানবের নাম যদি তার স্ত্রীর নাম ধরে ডাকতে পারেন, তো আপনার স্ত্রী আপনার নাম ধরে ডাকতে সমস্যা কোথায়? তারপরে।